নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার আজ একটা নতুন ব্লগ ভিডিওর সঙ্গে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি একটা জায়গায় আছি। তো জায়গাটা আপনারা দেখে কি চিনতে পারছেন এটা কোন জায়গা? হ্যাঁ, আমি বুঝতেই পেরেছি আপনারা চিনতে পারছেন, তাই তো? এটা হচ্ছে হাওড়া প্ল্যাটফর্ম, যারা চিনতে পারছেন না তাদের জন্য। তো এটা হচ্ছে হাওড়া স্টেশন, যেখানে আমি আর আমার হাজব্যান্ড দুজনা চলে এসেছি। তো আজকে হাওড়াতে আসার কারণ হচ্ছে, হাওড়া স্টেশনে আর কি আসার কারণ হচ্ছে আমি আমার হোম টাউন বর্ধমান যাচ্ছি। তো আমি বর্ধমান যাচ্ছি কিছু বিশেষ কারণের জন্য। আর এই দেখুন স্টেশনে, সেই হাওড়া স্টেশনের একদম ফেমাস সাইনবোর্ড, যে বোর্ডটার দিকে হাজার হাজার মানুষ হাঁ করে তাকিয়ে আছে। কারণটা কী বলুন তো, কখন কোন ট্রেন আসবে না আসবে সেটা দেখার জন্য একদম সেই ফেমাস বোর্ডটা আমিও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, ঠিক আছে। আর এছাড়া দেখতেই পাচ্ছেন নানান রকম ফুড কাউন্টার আছে অনেক। আর এত ভিড়, এত কোলাহল, এত মানুষের যানজট, যেটা বলবার কথা নয়। যান বলতে মানুষের পদযান, ঠিক আছে, এত মানুষজন ভিড়। তো আমার তো বেশ ভালো লাগছে দেখে। আমি ভাবলাম আমি কি একাই দেখব? না না, একা দেখব না, আপনাদেরকে সাথে নিয়ে দেখব, তাই তো। তো আমি যেখানেই যাই এখন চেষ্টা করি টুকটাক একটু আধটু ভিডিও করে রাখা, কারণ আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে তো নাকি। আর এই দেখুন বন্দে ভারত দাঁড়িয়ে। না না, আমি বন্দে ভারতে যাব না, আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম বন্দে ভারতটা। আমি তো যাব বর্ধমান, বর্ধমান তো একদম লোকাল ট্রেনে করে যাব। তো প্রথমেই টিকিট কেটে নিয়েছি, টিকিট কেটে তারপরে একদম সিঁড়ি বেয়ে ওপরে উঠে পড়েছি। ওপরে উঠে আশেপাশে জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছি, কারণ আমার হাতে মাত্র 30 মিনিট সময় ছিল। 30 মিনিট বাদে ট্রেনটা আসতো, তার জন্য আমি 30 মিনিট কী করব, বসে বসে বেকার টাইম ওয়েস্ট করব? না না, মোটেও বেকার টাইম ওয়েস্ট করব না। তার জন্য আমি আশেপাশে জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখতে লাগলাম। আমি আমার হাজব্যান্ডকে বললাম, তুমি যদি বসতে ইচ্ছে করে তুমি বসো, কিন্তু আমি আশেপাশে দেখব। তো আমি যখন এই যে ভিডিওটা করছি, আমার আশেপাশে মানুষগুলো কীভাবে দেখছিলো সে আর আপনাদের সঙ্গে কী বলবো। যাই হোক, হাওড়ায় স্টেশনে এসেছি আর এখানকার ফেমাস পাখাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব না, তা কি হয় নাকি?
দেখেছেন কি বড় বড় পাখা, আর তার সঙ্গে কি বড় বড় ব্লেড। আর এই যে কত যাত্রী যারা ওয়েট করে আছে ট্রেনের জন্য, দেখতে পাচ্ছেন? আর এই যে বড় বড় পাখার ব্লেডগুলো, এগুলো দেখে তো আমি প্রথমবার যখন দেখেছিলাম, আমি এই ফার্স্ট টাইম এখানে দেখছি না, আমি এর আগেও অনেকবার এসেছি, বাট তখন আমি ভিডিও করতাম না, ঠিক আছে? তো এর তো অনেকগুলো ব্লেড এই পাখাটার। তো এখন ভাবলাম এসেছি যখন একবার আপনাদের সঙ্গে আমিও আর একবার হাওড়ার স্টেশনটা ঘুরে নিই আর দেখে নিই। যাই হোক, আমার তো বেশ ভালো লাগলো, আপনাদের কেমন লাগছে সেটা তো বলতে হবে নাকি? এই যে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে কিছু কথোপকথন করছিলাম, ঠিক আছে? এরপর আমি বললাম যে ট্রেনটা কোন দিকে আসবে? বলছে ট্রেনটা তো 6 নম্বর প্ল্যাটফর্মে আসবে, তো চলো 6 নম্বরের দিকে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তা কোন দিকে যাব? তো বলছে ওই তো সামনের দিকে, সামনের দিকে চলো। তো আমি ওই জন্য লাগেজটা নিয়ে একটুখানি প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, আর আমার হাজব্যান্ড বলছে তুমি তাহলে একটু ভিডিও করো, তুমি যখন যাচ্ছ আমি তো তাহলে একটু ভিডিও করে দাও। তো আমার হাজব্যান্ড ওই জন্য আমাকে একটু ছোট্ট ভিডিও দিয়ে দিচ্ছিলো করে। তো কেমন আমি যাচ্ছি আর আশেপাশে মানুষগুলো আমার দিকে কেমন একটা অবাক চোখে তাকিয়েছে, বিশেষ করে দুটি মেয়ে পুরো আমার ঘাড়ের ওপর উঠে দেখছে যে ও মেয়েটা কী করছে, হ্যাঁ ভিডিও বানাচ্ছে নাকি। যদি সেই একটু ক্যাপচার করে রাখতে পারতাম তাহলে বেশ ভালো হতো, আপনাদের দেখাতে পারতাম যে মানুষ কী রকমভাবে উৎসুক চোখে দেখছে। এই দেখুন আমাদের বর্ধমানের লোকাল ট্রেন চলে এসেছে। যাই হোক, আমাদের বর্ধমানের ট্রেন চলে এসেছে, আর ট্রেনটা ঠিক সময় একদম পারফেক্ট টাইমেই চলে এসেছে। আর আমরা দুজনা ট্রেনের মধ্যে উঠে পড়েছি। ট্রেনটা কিন্তু এখন ছাড়েনি, আমরা উঠে জায়গা পেয়ে গেছি বসে বসে, কারণ ট্রেনটা ফাঁকা ফাঁকাই ছিল, খুব একটা ভর্তি ছিল না, আস্তে আস্তে ভিড় হয়েছিল। তো এই দেখুন আমার হাজব্যান্ড আবার বাইরে থেকে একটুখানি ভিডিও নিয়ে নিচ্ছে, বলছে দাঁড়াও বাইরে থেকে একটু ভিডিও নিয়ে নিই। আমি বলছি ঠিক আছে, আমি একটু জানলার ধারে বসে একটু পোজ দিয়ে দিলাম, হাই হ্যালো করে দিলাম তোমাদেরকে। আর আসলে বাইরে নামার কারণ, মেন কারণ হচ্ছে আমি বললাম সামনেই একটা ফুড কাউন্টার আছে, চলো ওখান থেকে কিছু চিপস, কিছু চিঁড়ে ভাজা, একটু আর একটু কেক নিয়ে এসো, কারণ অনেকটা রাস্তা যেতে হবে, খিদে পেয়ে যাবে। আর ট্রেনে জানি অনেক কিছু ওঠে, কিন্তু বললাম তাও ব্যাকআপে নিয়ে রাখো। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আমাদের হোম টাউন বর্ধমান কিন্তু পৌঁছে গেছি। আমি ট্রেন থেকে নেমে পড়েছি আর ট্রেনটা ছেড়েও দিল আমাকে ছেড়ে। যাই হোক, আমি হাঁটতে হাঁটতে কিন্তু একদম বাস স্ট্যান্ডে চলে এসেছি। বাস স্ট্যান্ডে এসে বাস ছেড়ে দিয়েছে আর আমি বাসে উঠে পড়েছি। তো যাই হোক, আজকের এই টোটাল গোটা ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না, ঠিক আছে? আর আমার তো ভীষণ ভালো লেগেছে পুরো জার্নিটা, আমি খুব এনজয় করেছি এবং খুব মজা করেছি। এবং বাসে উঠে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ সেদিনকে ছিল ভীষণ গরম।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতন টাটা।